গরমের মধ্যে মাথায় পানি ঢালছে, ওরে বরফ ঢাল বরফ ঢাল।
দিলি তো সব দল ঠাপাই। আমি গরমে এই গরমে মধ্যে বাঁচবো কেমন?
শান্তি লাগছে।
ধোয়াই দেবো। সাত বছর তোকে আর ধোয়ানো লাগবে না, গরম আসবে না, ঘামাচি আসবে না, চুলকানি আসবে না, কিচ্ছু আসবে না।
দিলিপ দেখা
হ্যাঁ বন্ধু, গাড়ি ঠেকালি কে?
দাঁড়া, ধরে মাছ ধরে মাছ ধরে মাছ, উল্টে দে উল্টে দে। হ্যাঁ দেখি দেখি দেখি,
কি যে গরম!
এ বাবা বাবা, দেখি দেখি আগে দে। এ সর্বনাশ,
এ ভগবান, এ গরমে যে বাঁচাও। এই গরমে বাড়ি ঘরেও টিকা যাচ্ছে না, রাস্তাঘাটেও টিকা যাচ্ছে না। এই গাড়ি থেকে চান করার মতো মজা নেই। ভগবান, এই গরমে বাঁচানোর মতো কেউ কি নেই?
এ বাবা বাবা,
যে এ গরম দিয়েছে, এই গোসল করা ছাড়া কোনো উপায় নেই।
শ্যাম্পু আনিস?
এই শ্যাম্পু দরকার নেই, তুই জল দিয়ে কাজটা সামলা।
ওরে বাবা বাবা, ধরে ধরে দে দে,
এ ভগবান, এই গরমে বাঁচাও না আমাকে তুলি না। এ বন্ধু, জল তো ফুরাই গেল রে।
দেখি দেখি, কাটতে দে কাটতে দে, একটু করে হলে হবে না, দেখি দেখি দেখি।
অল্প একটু আছে, ভালো করে ঢাল। হ্যাঁ, আহ কি মনোরম জল।
আহ নাই নাই,
ওরে সর্বনাশ, এটা কারা? কি করছে এরা? বেশ মাইরিস রে, এত গরম, এই গরমের মধ্যে মাথায় পানি ঢালছে, ওরে বরফ ঢাল বরফ ঢাল বরফ ঢাল। এই মনি, এ কি করছিস তোরা? এ কতবার এটা করতে যাই তো আমার এই পার মধ্যে ডাক বেরিয়ে গেল।
সর্বনাশ করিস তো। তাহলে গরমেতে বাঁচার মতো তোমার কাছে কোনো উপায় টুপায় আছে নাকি?
হ্যাঁ, বিরাট জায়গা আছে।
কোন জায়গায় একটু কও দিন,
কোন জায়গা কোন জায়গা?
এমন একটা জায়গা সেখানে একটু উষ্ণও দেবে।
কোন জায়গা সে?
দিলিপ জ্যাঠার একটা উষ্ণ একটা জায়গা আছে, এ বছর যদি ধোয়াই দেয় সে গত সাত বছর ধরে আর ধোয়ানো লাগবে না।
সর্বনাশ করিস তো বন্ধু, তাই তো ওই জায়গায় যাওয়ার দরকার। সে কোন জায়গা?
দিলিপ জ্যাঠার উষ্ণ ভবন।
টাকা মাকা কি কিছু নেয় না এমনি দেয়?
হ্যাঁ গো বাপু, একটা জিনিসটা মনে রাখো, তুমি সাত বছর আর দুবা না, তাহলে এখানকে মাগ না দিলে হয়, টাকা তো অবশ্যই লাগবে।
কেমন কি লাগবে জানো নাকি
আমি তো আর জানি না বাপু, তুমি দিলিপ জ্যাঠার কাছে যাইয়ে তোমরা দুইজন তার কাছে যাই বুঝে নাও। এই দেখো, এই পাক দিয়ে গেলে ওকে নিয়ে হচ্ছে সেই ভবনটা।
বন্ধু? যাবি নাকি দিল্লি দাদার উষ্ণ ভবনে?
এখনই যেতে হবে, তুই বয় তাড়াতাড়ি।
গরমে যে ঠাপ দিচ্ছে, না যেহেতু উপায় নেই।
এই নেতা, নেতা রে, এ পাতি নেতা করে বেরো, বেরো বেরো বেরো। হা হা, কি মনোরম পরিবেশ। নেতা, এ নেতা, এ বেরো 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 বেরো।
এ কে বলে শুনল? আরে মানে গরমে গেলাম বললাম, পানি ঢালাম, আরে মরে মরে গেলাম। কে হলো বন্ধু?
বন্ধু, এই গরমে বাঁচা আসছে না, বাঁচার জন্য কোনো উপায় বের কর বন্ধু, মরে গেলাম।
এ তুই এত গরম পড়ছে তোর যে তুই যাচ্ছিস পানি ঢালছিস সারাদিন সারা রাত।
মলাম মলাম, তাতে একটা উপায় বের কর।
এ বন্ধু, আমার মাথাটা দেখি কেমন লাগে দেখি।
তুই নিবি নিবি?
দেখি দেখি। আ আহ ও কি মনোরম পরিবেশ রে। আগে তো এটা করা দরকার দেখছি রে বন্ধু, আগে তো এটা করা দরকার দেখছি।
আমি তো তাই করছি সকাল থেকে।
ও আ কি শান্তি রে বাবা, বাবা বুক ঠান্ডা হয়ে গেল আমার। ওরে বাবা বাবা, ও
এই দেখা
কি ওং শান্তি মনে হচ্ছে। আরে ভক্ত, আমি আগে দিয়েও শান্তি লাগবে। ও
দিলি তো সব দল ঠাপাই। আমি গরমে এই গরমে মধ্যে বাঁচবো কেমন?
শান্তি লাগছে, এ মারিস নে বন্ধু, মারিস নে, এটা বুদ্ধি আছে।
কি?
ওই দিলিপ জ্যাঠার উষ্ণ ভবনে
সে কোন জায়গা আমার তাড়াতাড়ি নিজে খেয়াল হয়ে জায়গাটা।
তুই তো মারিয়ে গেছি আমার কখনতে।
আয় গরমে সব ছুটে আয়, আমার কাছে ছুটে আয়। আয় দিলিপি বিলাস ভবনে সবাই ছুটে আয়। দেখ জল ফল দিয়া লাগছে, সব আকাশের তো জল পড়ছে। এক বছর ধোয়াই দেবো, সাত বছর ধোয়া লাগবে না। চলে আয়, চলে আয়।
হ্যাঁ বন্ধু, কি রে ওই লোকের মাথা পড়ে না উপরে তো জল পড়ছে।
হ্যাঁ তাই তো দেখছি।
এই সেই এই সাইডে দিলিপ জ্যাঠার উষ্ণ ভবন নাকি?
তাই তো মনে হচ্ছে
ওই যে দেখ এক ঠ্যাং খুঁড়া বললো যে এক এক বছর ধোয়াই দেবে, সাত বছর ধোয়া লাগবে না, চান করা লাগবে না, ভাবি নাকি?
মনোরম পরিবেশ আছে, জামা কাপড় কিছু যাবো মানে এখন লাভ নাই।
চল হে দিলীপ প্রভু, হে দিলীপ প্রভু, আমাকে এই গরমেতে রক্ষা করো।
তোরা তো দেখেছিস আমার মাথার পথে কনতে জল পড়ছে। এক বছর আমি ধোয়াই দেবো, সাত বছর তোকে আর ধোয়ানো লাগবে না, গরম আসবে না, ঘামাচি আসবে না, চুলকানি আসবে না, কিচ্ছু আসবে না। শুধু তোরা বল কোন ধোয়া ধুবি, স্পেশাল ধোয়া না সাধারণ ধোয়া? সাধারণ ধোয়ায় দুই বছর, স্পেশাল ধোয়ায় সাত বছর। কোন ধোয়া ধুতি চাস তাড়াতাড়ি বল।
প্রভু আমরা সাত বছরের দাদা,
সাত বছরের যদি ধুতি চাস সাতশো টাকা লাগবে, তোরা পারবি তো?
টাকা কোনো বিষয় না, আমাকে আগে ধোয়াই বাঁচাও আগে গরম।
তবে শুরু করি আমি তোকে ধোয়া। মনি, তোকে প্রথম ধোয়াতে তোদের শুদ্ধিকরণ করতে হবে। কল পরে চলে আয় তাড়াতাড়ি। মনি শুদ্ধ এনে এটা চলে আসছে হিমালয় পর্বতের ওই গঙ্গা নদীর থেকে, একবারে গঙ্গা জল।
ভালো আরে গরু ধোয়া না আমাদের ধোয়া।
মনি আমার কাছে তোরা সব গরুই, মানুষ হলি তো এখানে আসতি নে।
এই যদি স্পেশাল হয়।
মনি এই দেখ শুদ্ধিকরণের প্রথম পর্যায় দেখেছিস?
হ্যাঁ
এখন এই যে জল তিনবার ফেলবো আর বড় বাসবে দেখবি। এক দুই, বড় ভাই এইটা এইটা এই দেখ দেখ হিমালয় থেকে বড় বাসছে, দেখ দেখ হিমালয় থেকে বড় বাসছে।
প্রভু আপনি বুড়ো গেলে কি কি খেলা দেখাচ্ছেন?
বুড়ো কালে কি খেলা দেখাচ্ছে রে? ওরে বাবা বাবা, বুড়ো কালে তো উড়িয়া সর, উড়িয়ে
কোন যে বরফ পড়ছে। বাবা বাবা,
এই এ তো কেবল বরফ পড়লো, এবার ধোয়ানো শুরু করবো স্পেশাল। এবার তোকে এমন ধোয়ানো ধোয়াবো যে সাত বছরেও আর তোকে গরম লাগবে না, শুধু ঠান্ডা ঠান্ডা। রেডি তো তোরা?
প্রভু আমরা রেডি, কাজটা শুরু করে দে।
তুমি রেডি?
হ্যাঁ আমি আগেরটাই রেডি।
শুয়ে পড়, শুয়ে পড়, এবার তোরা শুয়ে পড়। উপরে এসো, উপরে এসো।
ওরে সর্বনাশ, ওরে বাবা,
সৌমনিশো, তোরা রেডি তো? কেমন লাগছে একটু বলে, সামনের দিক তাকাই বল, কেমন লাগছে?
ওরে বাবা, সেই স্বাদ। ওরে বাবা বাবা,
আর কি কোনো গরম লাগার চান্স আছে তোদের?
না না, ওরে বাবা বাবা,
কত মানে দশ বছরে গরম ধরবে না।
দশ বছরে গরম, এবার দেখ দিলিপ স্পেশাল।
ওরে বাবা বাবা,
ও কিরাম লাগছে,
ওরে বাবা বাবা,
কি মনোরম, ঠান্ডা কি লাগছে?
ওরে বাবা বাবা,
উঠে পড়, উঠে পড়, বিলটা আমার ম্যানেজারের কাছে দিয়ে চলে যা তোরা। এই নে, এটা হাতে নে, হাতে নে, বগলের মধ্যে নিয়ে চলে যা। ধোয়ানো ধোয়াই দিছি বাপু, সাত বছরে ওখানে আর কোনো গরম লাগবে না। ম্যানেজার, ওদের দুজনের কাছ থেকে চোদ্দশো টাকা নিয়ে নাও তাড়াতাড়ি। এ বগলের তাহলে বরফ দিতে বলছে।
ওরে বাবা বাবা, ওরে সর্বনাশ, ডাক্তারের কাছে এখনই ভিড়তে হবে মনে হচ্ছে। বন্ধু ওই মোকা তাকাস নিয়ে তাড়াতাড়ি বাড়ি চল। ওরে বাবা বাবা, কি ঠান্ডা হচ্ছে এই স্পেশাল।
কি কি এই ওইটা ওইটা ওইটা, ওইটা, ওকে ধন মানে শেষ, ওকে ধন শেষ। দিলীপ মানে গুছাচ্ছে গুছাচ্ছে। দিলীপ প্রভুর কাছে যাচ্ছে হবে। চল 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 চল।
হ্যাঁ আয়, গরম থেকে মুক্তি পেয়ে যা, কে আসবি আয়। সাত বছর কারোর কোনো গরম লাগবে না, চলে আয় তাড়াতাড়ি, কারা আসবি চলে আয়।
দিলীপ বেটা
প্রভু বল, গরমের প্রভু বল, উষ্ণতার প্রভু।
প্রভু এই গরমের মধ্যে আমাকে বাঁচাও,
গরমের মধ্যে বাঁচাবো, গরমের মধ্যে তোকে বাঁচাবো। তোরা কি চাইস আমার কাছে তাড়াতাড়ি বল।
গাঠা নাকি দেওয়ার।
আমাকে গরমের মধ্যে বাঁচাই দাও,
কি চাইস?
গরমের মধ্যে বাঁচাও।
একটু আগে দুইজন আইছিল, ওদেরকে স্পেশাল ধোয়া ধুয়ে দিছি। আমাদের আমার কাছে একটা আরো একটা ধোয়া আছে স্পেশাল প্রো ম্যাক্স, এটা সাতাশ বছর পর্যন্ত তোদের আর কোনোদিন গরম লাগবে না। তোরা কি চাস?
সাতাশ বছর
সাতাশশো টাকা লাগবে দুজনের।
টাকা কোনো বিষয় না, আমরা রাতে এই গরমের মধ্যে বাঁচতে হলে যে কোনো পর্যায়ে যেতে পারি।
চলে যা আমার উষ্ণতার ভবনে চলে যা, ওখানে চলে যা। হ্যাঁ আমি আসছি। যা যা, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে থাক। তোরা কি রেডি?
Ready ready ready
তোরা কি ready?
ready ready
ready ready বাবা তোমরা
রেডি.
রেডি? একজন উঠে বয়, একজন শুয়ে থাক।
কেমন লাগছে বাবা তোমার? সাতাশ বছর, সাতাশ। যা যা চলে যা, খাল পাড়ে চলে যা, হেগে বোঙাটা সাফ করে ঘরের মধ্যে শুয়ে পড়, ঠান্ডা লেগে যাবে। সাতাশ বছরের রেকর্ড। চলে যা, চলে যা, তুই চলে যা, তুই চলে যা। উঠলা রে তোর বন্ধু পাতি নেতা, নেতাগিরি করা সাতাশ বছর একে আঠাশ বছরও আর পারবে না নে। তোরটা কি দেবো এবার? দেবো এবার তো।
দাও দাও দাও।
রেডি তো তুই? ওং নম ওং নম শ্রী বিষ্ণু ওং নম শ্রী বিষ্ণু ওং নম গরমায় নম গরমায় নম গরম চলে যা। ওং নম ওং নম গরমায় নম। হে গরমের দেবতা, এদের গা থেকে তুমি গরম তুলে নাও, তুলে নাও, তুলে নাও। গরমায় নম। সাতটা করা দে, উঠে বল।
কয়টা?
আপাতত তিনটা দে। এক, দুই, তিন। যা যা পুকুর পাড়ে চলে যা, হেগে বোঙাটা সাফ করে চলে যা, ঘরে যা শুয়ে পড়বি।
আমি সাত আমার সাতাশ বছর গোসল করা লাগবে না। উরি বাবা বাবা। বাবা বাবা।